আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। কি এগুলা কি দেখে বুঝতে পারছেন এগুলা কি? হ্যাঁ, এগুলা হচ্ছে ইঁদুরের বাচ্চা। আমার বাসায় না অনেক ইঁদুর হয়েছে, যে ইঁদুরের যন্ত্রণায় মনে হচ্ছে যে বাসা ছেড়ে আমাকে চলে যেতে হবে, তো এরকম একটা অবস্থা। তো একটু পর পর এদিক থেকে ওদিক থেকে মানে সমানে লাফিয়ে লাফিয়ে বের হয়। তো ইঁদুর দেখলে তো আমি এমনিতেই ভয় পাই, তো বুঝতে পারছিলাম না কি করব। তারপরে হচ্ছে এই ফাটকটা পেতে রেখেছিলাম কালকে রাত্রে, তো এখন সকালে উঠে দেখি যে একসাথে তিনটে ইঁদুর পড়েছে। তো এগুলা তো আমি মারতেও পারবো না, এগুলো আমি কেমনে মারবো কেমনে কি করব বুঝতে পারছি না, অন্য কাউকে দিয়ে হয়তো মারাতে হবে। আর এখন আমি চলে এসেছি কিচেনে, সকালে নাস্তা বানাবো। আজকে সকালের নাস্তায় করছি খিচুড়ি। তার কারণ হচ্ছে একটু পরে আমার আব্বা আসবেন, আর আমার আব্বার খিচুড়ি খুব বেশি পছন্দ, তাই খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর গতকালকে তো আমি গরুর মাংস রান্না করে রেখেছি, তো আমি আগে থেকে জানি যে আমার আব্বা আসবেন। আমার আব্বাকে আমি আসতে বলেছি, তার কারণ হচ্ছে আমি একটু ডক্টরের কাছে যাব। কিছুদিন যাবৎ আমার মাথায় এত বেশি ব্যথা হচ্ছে তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তো খুব বেশি ব্যথা। এই কারণে হচ্ছে আমি আপনাদের ভাইয়াকে বলেছি, তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া আবার আমার আব্বাকে ফোন করে বলেছে যে এরকম এরকম সমস্যা হয়েছে। তো আব্বা বলেছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ঢাকা নিয়ে যাব, তো এখানে আর মানে পরীক্ষা করাবো না, একবারে ঢাকা গিয়ে তারপরে হচ্ছে ডক্টর দেখাবো। তো ঢাকা আমাদের পরিচিত মানুষ আছে, তো ওনার কাছে ফোন দিয়ে বলেছেন যে এরকম এরকম হয়েছে, তো আমরা এখানে নিয়ে আসতে চাচ্ছি। তারপরে উনি বলেছেন যে আব্বার কাছে যে প্রতি শুক্রবারে ঢাকা থেকে টাঙ্গাইলে তো এরকম একটা ডক্টর বসেন, তো আগে এখানে দেখান, তারপরে দেখি রিপোর্ট কেমন আসে, তারপরে হচ্ছে ঢাকা নিয়ে আসেন।
তো এই কারণেই হচ্ছে আমার আব্বা আসছে। তো আমার রান্না শেষ না হতে হতেই তো আব্বা কিন্তু চলে এসেছে। আমি এখন খুব তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু কালকেই গরুর মাংস রান্না করে রেখেছি, তো আজকে শুধু একটু ডিম ভুনা করে নিলাম। আর এই তো আমার খিচুড়ি রান্নাটা হয়ে গিয়েছে। তো এখন শুধু আমি আব্বাকে খেতে দিয়ে দিব আগে, তারপরে হচ্ছে আমরা খেয়ে রেডি হয়ে চলে যাব। তো আমি সবগুলা খাবারই টেবিলে নিয়ে এসেছি, আর এদিকে হচ্ছে আমি মাংসটা চুলায় গরম হতে দিয়ে এসেছি। তো এগুলা দিয়ে খেতে খেতে মাংসটা গরম হতে থাক, তারপরে আমি কিচেনের সমস্ত কাজ গুছিয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে তারপরে হচ্ছে আমরা বের হয়ে পড়েছি। তো আমার আপাকেও নিয়েছি সাথে করে, আর শিফাকেও নিয়েছি। শিফা আবার তেমন একটা কোথাও যেতে চায় না, বা হসপিটালে বলেন বা বাজারে বলেন, মানে কোথাও বললে সে একদমই যেতে চায় না। আজকে একবার বলাতে সে রাজি হয়েছে যাওয়ার জন্য। এই তো আমরা প্রায় টাঙ্গাইল শহরের কাছাকাছি চলে এসেছি। তারপরে হচ্ছে সিএনজি থেকে নেমে আমরা অটোতে করে ক্লিনিকে যাচ্ছি। তো আর এই রাস্তাটুকু না একদমই ভালো লাগে না, সব সময় জাম লেগেই থাকে। তো এই তো আমরা ক্লিনিকের সামনে চলে এসেছি। তো এখন হচ্ছে আমরা কাউন্টারে গিয়ে তারপরে হচ্ছে জিজ্ঞেস করব যে ডক্টর কোন চেম্বারে বসেছেন। টিকিট কেটে তারপরে হচ্ছে আমরা সরাসরি ডক্টর দেখাবো, তারপরে হচ্ছে দেখি কি পরীক্ষা দেয়।
তো আমরা টিকিট কেটে ডক্টর দেখিয়েছি, তারপরে আমাদেরকে 3টা পরীক্ষা দিয়েছে। তো একটা সিটি স্ক্যান করতে হবে আর 2টা ব্লাড টেস্ট দিয়েছে। তো ওইগুলা ব্লাড টেস্ট দিয়ে তারপরে হচ্ছে সিটি স্ক্যানের জন্য চলে যাব। আর আমরা ক্লিনিক থেকে বের হয়েছি, বের হয়ে তারপরে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর সিটি স্ক্যান যে করতে দিয়েছে ওটার সিরিয়াল আমরা পড়েছি একদম লাস্টের দিকে। সন্ধ্যা 6টা 45 মিনিটে আমাকে সিটি স্ক্যান করা হবে। সবাইকে সময়ের শিডিউল দেওয়া হয়ে গিয়েছে, তাই আর কিছু করার নেই। তো সারাদিন আমাদেরকে বসে থাকতে হবে। দুপুরে খাওয়া দাওয়া করে আবারও চলে এসেছি কি ক্লিনিকে। তো এসে বলছিলাম যে কোনোভাবে কিছু করা যায় কিনা। তো আমাকে এগুলাই দেখাচ্ছিল যে কিছু করার নাই আপু। তো সবারই একই সময় বলে দেওয়া হয়েছে, যার সময় যখন ই করা হবে তখন, এখানে আর কিছু করার নাই। তো এগুলা দেখে তারপরে শিফা তো কোনোভাবেই ক্লিনিকের ভিতরে থাকতে চাচ্ছিল না। তো শুধু বারবার বলছিল যে আমাকে একটু বাহিরে নিয়ে যাও, বাহিরে নিয়ে যাও। তো আজকে যেহেতু শুক্রবার, তাই টাঙ্গাইল শহরের মার্কেটগুলো বন্ধ। তো বাহিরে যে একটু একটু দোকান বসেছে, তো ওখান থেকে ওকে ঘুরিয়ে নিয়ে আসলাম। তো ওখান থেকে ও কিছু ক্লিপ, কিছু লিপস্টিক, এই সমস্ত কিছু কিনে নিয়েছে। ছোট মানুষ আমাদের সাথে সারা দিন ধরে বসেছিল, তো তাই ওকে বাহির থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। আব্বা নামাজে গিয়েছে, এই ফাঁকে আমরা হচ্ছে মার্কেটে এসেছি একটু শিফাকে ঘোরানোর জন্য। ছোট মানুষ সারা দিন ধরে বসে থাকছে। তো আমাদের এখান থেকে যেতে যেতে রাত 9টা বাজবে, এরকম একটা অবস্থা। এই তো দেখেন সব মার্কেট বন্ধ, তো সাইড দিয়ে কয়েকটা দোকান বসেছে, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আমরা আবারও ঘুরে তারপরে হচ্ছে হসপিটালে চলে যাব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।